অতি লোভে তাঁতি নষ্ট, এমন একটি প্রবাদ কি আপনারা শুনেছেন? ঠিক এমন কিছু ঘটে গেছে। আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন তাদেরকে, এদেরকে আপনারা চিনতে পেরেছেন? না চেনার মতো কিছু নাই, কারণ এদেরকে আমরা বিভিন্ন দিক থেকে চিনি, এরা বিভিন্নভাবে ভাইরাল। তবে আমি সেদিকে যাচ্ছি না। এরা হচ্ছে কাপল ব্লগার, বাংলাদেশের ভাইরাল পারসন জান্নাত তোহা। জান্নাত হচ্ছে ওনার নাম, আর ওনার হাজব্যান্ড হচ্ছে তোহা। বর্তমানে আইন হেফাজতে, পুলিশ তাকে আটক করেছে, কারণ তাদের বিরুদ্ধে কেউ মামলা করেছে। কেন মামলা করেছে জানেন? আগেকার মানুষেরা ওই যে কাঠ খেলতো না, কাঠ, এই কাঠগুলো খেলতো কোথায়? বিভিন্ন ঝোপঝাপটায়, বনে জঙ্গলে লুকিয়ে, পুলিশের ভয়ে বনে জঙ্গলে খেলতো। আর সেই কাঠগুলো এখন আমাদের হাতের মুঠোয়। হাতের মুঠোয় কিভাবে আসলো? এই যে আমরা প্রত্যেকে কিন্তু মোবাইল ব্যবহার করি, এই মোবাইলের মধ্যে অনেক কিছু করা যায়। আর এই সকল কন্টেন্ট ক্রিয়েটররা কি করে জানেন? ওই সকল বাজে সাইটগুলা তাদের কন্টেন্টের মাধ্যমে আমাদের মাঝে প্রমোট করে। এই জায়গায় ইনভেস্ট করেন, এত টাকা ইনভেস্ট করেন, আপনি রাতারাতি লাখপতি হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন। এই কিছু সাইট তারা প্রমোট করে থাকে। কেন প্রমোট করে থাকে? কারণ এর কারণে তারা কিছু অর্থ পায়, টাকা পায়। অর্থাৎ টাকার বিনিময়ে তারা কি করে, বাজে সাইটগুলাকে তারা প্রমোট করে থাকে। শুধু এই ভুলটা যে এরা করছে তা কিন্তু না, এদের মতো ভুল আরো অনেকেই করছে। শুধু এদের মতো ছেঁচড়া মার্কা ভাইরালদেরকে আটক করলে হবে না, যারা বড় পর্দায় কাজ করে, নায়ক নায়িকা, এরা পর্যন্ত ওই সাইটগুলাকে নিয়ে প্রমোট করে থাকে। আর আমি মনে করি আগে তাদেরকে আটক করেন, যারা রাঘব বোয়াল আর কি, আমরা যাদেরকে রাঘব বোয়াল বলি, আগে তাদেরকে আটক করেন। তাদেরকে যদি আটক করেন, তাহলে যারা এই ধরনের ছেঁচড়া মার্কা ভাইরাল কাপড় ব্লগার আছে ছোটখাটো, তারা তাহলে এরা ভয় পেয়ে যাবে, এরা থেমে যাবে। আমরা যদি ছেঁচড়া মার্কাদেরকে আটক করি ওইসব সাইটগুলোকে প্রমোট করা বন্ধ করার জন্য, তাহলে কখনোই কি হবে না, বন্ধ হবে না। কারণ আগে মূল গোড়া বন্ধ করতে হবে, বড়দেরকে থামাতে হবে। বড়দেরকে থামালে ছোটরা আপনা আপনি থেমে যাবে। তো যাই হোক, এই যে বর্তমানে কত মানুষ যে ওই সকল বাজে সাইটে ইনভেস্ট করে আজ রাস্তার ফকির হয়ে গেছে, কত যুবক যুবতী বিনা কারণে খারাপের দিকে চলে যাচ্ছে, জানেন? আমরা অনেকে জানি না। আমরা যারা গার্জিয়ান আছে, আমরা কিন্তু খোঁজ খবর রাখি না। আমাদের সন্তানেরা কি করে? মোবাইল ব্যবহার করে। তারা মোবাইলের মধ্যে কিন্তু আপনার কাছ থেকে টাকা নিয়ে বা বিভিন্ন মাধ্যমে টাকা নিয়ে সেখানে ইনভেস্ট করে লোভের কারণে, যে অল্প সময়ের মধ্যে অল্প তাড়াতাড়ি আমরা কি হয়ে যাব? বড় লোক হয়ে যাব। আপনি আপনার সন্তানের প্রতি খেয়াল রাখবেন। আর যারা এই ধরনের ছেঁচড়া মার্কা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অল্প কিছু অর্থের কারণে বাজে সাইটগুলোকে সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, দয়া করে ভাই এই সাইটগুলোকে প্রমোট করবেন না, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করেন। আপনি আপনার যদি ভালো চান, অবশ্যই আপনি দেশের ভালো চাইবেন, দেশের জনগণের ভালো চাইবেন, ঠিক আছে? তো এই সাইটগুলোকে কখনোই প্রমোট করবেন না, কারণ এই সাইটগুলো ভালো না, এগুলো দেশের জন্য খারাপ, জাতির জন্য খারাপ, আমাদের ভবিষ্যতের জন্য খারাপ। সবাই ভালো থাকবেন। তো বর্তমানে জান্নাতের হাজবেন্ড তোহা ইয়েতে আছেন, জেল হাজতে আছে, আর জান্নাত বর্তমানে প্রেগনেন্ট। এর নামেও মামলা হয়েছিল, কিন্তু একে পুলিশ কেন আটক করছে না? কারণ সে বর্তমানে প্রেগনেন্ট, এই জন্য তাকে ওই দিক থেকে একটু স্যাক্রিফাইস করেছে, আটক করতেছে না, তবে শাস্তি পাচ্ছে। তার হাজবেন্ড তোহা, সে কবে ছাড়া পাবে সেটারও কোনো নিশ্চয়তা নেই। তবে আমরা যদি পূর্বের দিনগুলোর দিকে তাকাই, যে দ্য আজারা এলটিডির যে ফত্ত হিরণ, তার কথা কি মনে আছে? সে দীর্ঘ বেশ কয়েকটা বছর একদম কোনো খোঁজখবর ছিল না। এরকম একটা বাজে সাইট প্রমোট করার কারণে কি হয়েছে, সে তার নামেও কোনো দেশের জনগণ মামলা করেছিল, সেই মামলায় দীর্ঘদিন যাবৎ জেল খেটেছিল, জেল খাটতে হয়েছে, শাস্তি পেতে হয়েছে। বহুদিন পরে, প্রায় 2-2.5 বছর পরে সে জেল থেকে মুক্তি পেয়েছে। তো ভাই, এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, ঠিক আছে? এই বাজে সাইটগুলোকে কি করবেন না, প্রমোট করবেন না। এদিকে সবাই লক্ষ্য রাখবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।